আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে আজকে দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটা আইটেম, রিক্সা ফুলদানি প্লাস হচ্ছে রিক্সা ফুলদানি ফুল সহ। প্রথমে আমি আগে রিক্সা ফুলদানিটা দেখাই ফুল ছাড়া। আমাদের এই রিক্সা ফুলদানিটা মাত্র 1100 টাকা, ফুল কোটিং করা। এখানে সাদা যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু কোনো রং না, মানে আমাদের যে স্প্রে রং যেগুলো আছে এখানে কিন্তু কোনো রং না, এটা হচ্ছে পাউডার কোটিং করা। মানে আমরা হচ্ছে যে আবরণ, মানে পাউডার কোটিং হচ্ছে প্লাস্টিকের একটা আবরণ, এটা হচ্ছে আপনার গালানোর পরে দেওয়া হয়। তো এটা উঠে না কখনো, এটা উঠার কোনো সম্ভাবনা নাই। এটা দুইভাবে নষ্ট হয়, একটা হচ্ছে আপনি যদি আগুনে পুড়েন, দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি ব্লেড দিয়ে কাটেন, তাহলে এই দুইটা ভাবেই কিন্তু এই পাউডার কোটিং নষ্ট হয়, তাছাড়া নষ্ট হয় না। এখন পাউডার কোটিং আবার দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে হাফ কোটিং আর একটা হচ্ছে ফুল কোটিং। তো আমাদের এটা কিন্তু ফুল কোটিং করা। ফুল কোটিং মানে হচ্ছে আবরণটা কিন্তু বেশ মোটা, হাফ কোটিং হচ্ছে আবরণটা খুব পাতলা হয়, আপনি হচ্ছে নখ দিয়ে বা এমনি কিছু দিয়ে ঘষা দিলে কিন্তু আবরণটা উঠে যায়, যেটা হচ্ছে হাফ কোটিং। মানে আমরা হচ্ছে এখানে আবরণটা অর্ধেকেরও কম ইউজ করা হয়, আমরা হচ্ছে ফুল কোটিং করছি। রঙের কোয়ালিটিটা খুবই ভালো হয়েছে। তো আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি তো আপনারা নেওয়ার পরেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে কোয়ালিটিটা কেমন। আর এর সাথে যদি আপনারা হচ্ছে এরকম তিনটা ফুল সহকারে নেন, যদি এরকম তিনটা ফুল সহকারে দিই তাহলে রিক্সাটার দাম হবে 2100 টাকা। তিনটা ফুলের টপ সহ আমাদের মেটালের রিক্সা ফুলদানিটার প্রাইস হবে মাত্র 2100 টাকা। আমাদের এইটা হচ্ছে সবথেকে বড় টপ, এখানে কিন্তু অনেকগুলা গোলাপ দেওয়া আছে, সুন্দর একটা বাটিতে করা, খুবই কোয়ালিটিফুল একটা টপ। এই টপটা হচ্ছে 500 টাকা। এইখানে হচ্ছে আমরা যে মাল্টি গেন্দাটা ইউজ করছি, তো এই টপটা কিন্তু সেম টপ, শুধু কালার ভিন্ন। এই টপগুলো হচ্ছে 250 টাকা করে, দুইটা ফুলের টপ 500 টাকা, 500 টাকা, 1000 টাকা। মেটালের রিক্সা ফুলদানিটা 1100 টাকা, টোটাল হচ্ছে 2100 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আমাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, আপনারা কিন্তু সম্পূর্ণ টাকা পে করতে পারবেন প্রোডাক্ট হাতে যাওয়ার পরে। কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, আমাদের জুন মাস মানে হচ্ছে 5 তারিখ 6 মাস 2024 সাল, এই সময় 6 তারিখ হচ্ছে আমরা এটা হচ্ছে ক্যাম্পেইনটা শেষ করে দিব। আমাদের সর্বোচ্চ যে শেয়ারকারী উনি কিন্তু একদম ফ্রিতে আমাদের এই পানপাতা স্ট্যান্ডটা পেয়ে যাবে, ডেলিভারি চার্জও তার পে করতে হবে না। আজকে থেকে, মানে আজকে হচ্ছে 29/5/2024, আর আজকে সম্ভবত 30/5/2024। তো আপনারা হচ্ছে 5 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিডিও শেয়ার করতে পারবেন, এবং অবশ্যই কিন্তু ফেসবুক পেজে ভিডিও শেয়ার করতে হবে, Artificial Zone ফেসবুক পেজ। যদি আপনারা হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতেছেন, যারা হচ্ছে আমাদের পেজটা খুঁজে না পাবেন, তারা যদি আমাদেরকে নক করেন বা আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা পেজের লিঙ্কটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেজের লিঙ্ক দিয়ে দিব। যে সর্বোচ্চ শেয়ারকারী হবে সে কিন্তু হচ্ছে এটা পেয়ে যাবেন, একদম ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই শেয়ারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।